আমি একটা প্রশ্ন অনেক পাই যে আপু আপনি কোথায় কোর্স করেছেন, কেক বানানো আপনি কোথা থেকে শিখেছেন? তো আজকের ভিডিওতে আমি আমার শুরু থেকে জার্নিটা কিভাবে শুরু হলো সেটাই আর কি শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বেকিং লাইফের চার থেকে পাঁচ বছর হয়ে যাচ্ছে, মানে বিজনেস লাইফের আর কি। এর আগে থেকেই আমি বেকিং করতাম বাসায় টুকটাক। তো কোর্স করলেই যে মানুষ সুন্দর করে পারে বা কোর্স করলেই যে মানে সব জানতে পারে, বিজনেস করতে পারে, ব্যাপারটা কিন্তু এমন না। আমি কিন্তু কোনো কোর্স করি নাই। হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো মিথ্যা বলতেছি। তো আমি যদি মিথ্যেই বলি, যার কাছে আমি কোর্স করেছি সে যেন আমাকে কমেন্ট করে বলে যে আমার থেকে করেছে। আমার আসলে কোনো টিচার নাই, আমি নিজেই নিজের টিচার বলতে গেলে। আমার টিচার হইতেছে ইউটিউব। তো এটা বললাম কেন, আমি শুরু থেকেই ইউটিউবে অনেক ভিডিও দেখতাম। কেকের প্রতি আমার আলাদা একটা ইন্টারেস্ট ছিল, মানে কেকটা আমার অনেক পছন্দ ছিল, আমার ফেভারিট আইটেম ছিল কেক খাবারের মধ্যে। তার থেকেই আর কি শেখা যে আমি অনেক কেক খাবো, অনেক কেক নিজে নিজে বানাবো। তো কারো বার্থডে আসলে আমার ইচ্ছা করতো যে আমি যদি একটা কেক বানাতে পারতাম নিজে হাতে। তো ওই টাইমে ওই টাইমে আর কি অনলাইনে এত বেকার ছিল না, আবার এত ট্রেনারও ছিল না। আপনারা যেভাবে বলতেছেন যে আমি হয়তো কোর্স করেছি, আরে না, ওই টাইমে এত কম প্রাইসে কেউ কোর্স করাইতো না। বিশ থেকে ত্রিশ হাজার টাকা লাগতো কেকের কোর্স করতে। এখন দেখা যায় এক হাজার দুই হাজার টাকায় সবাই শিখাই দেয়, বাট তখন এমন ছিল না। তখন খুবই রেয়ার ছিল কেক যারা বানাতো, কেক যারা শিখতো, এবার তাদের আইডিয়াও ছিল না। তো ওই টাইমে একটা দিন আমার আম্মুর অ্যানিভার্সারিতে, আমি এই ভিডিওটা আগেও একবার করেছিলাম, অ্যানিভার্সারিতে আমি আর কি উদ্যোগ নেই যে আমি কেক বানাবো। ওই টাইমেও আমার জিরো নলেজ ছিল, বাট আমি ইউটিউবের ভরসায় আমি দুই হাজার টাকার মানে টুকটাক জিনিস কিনে আনি। আর আমার আম্মুর কাছে আগে থেকেই কয়েকটা জিনিস ছিল, ওভেন ছিল। তো ওই দিনই আমি আর কি সাকসেস হই কেক বানানোতে। মানে পুরোপুরি সাকসেস বললে ভুল হবে, মানে আমার কেকের টেস্ট, কেকের সফটনেস, কেকের ক্রিম পারফেক্ট হয়। আর হাস্যকর বিষয় হইতেছে আমি দুই পাউন্ড কেকে পুরো একটা ক্রিম লাগছিল, যেখানে একটা ক্রিম দিয়ে এখন ছয় সাতটা কেক বানানো যায়। ওই টাইমে আমার দুই পাউন্ড কেকে একটা ক্রিম লাগছিল, কারণ আমার ক্রিম ফার্স্টে বিটি হইতেছিল না, পানি পানি হয়ে যেতেছিল। যতই ভিডিও দেখি না কেন নিজেরও একটা আইডিয়া থাকতে হয়। ভিডিওতে আপনার বলছে ঠিক আছে, বাট ওইটা করতে গেলে দেখবেন আপনার অনেক কষ্ট হইতেছে, অনেক ঝামেলা হইতেছে। তো এইভাবেই আর কি জার্নিটা শুরু হয়। ওই যে আম্মুর থেকে আম্মুর ইউনিভার্সিটিতে কেক বানাইছি, ভালো হয়েছে দেখে একটা পেজ খুলে ফেলবো, এমন মাইন্ডের আমার ছিল না। আমি আসলে বিজনেসের আশায় কখনো কেক বানানো শিখি নাই। এখন দেখা যায় বেশিরভাগ মানুষই বিজনেসের আশায় কেক বানানো শিখে, বাট আমি আগে চেষ্টা করছিলাম যে আমার বাসার ফ্যামিলিদের নিয়ে কেক খাবো, কোনো একটা অনুষ্ঠানে কেক বানাবো, এটাই। তো এরপরে আমি বাসায় কিছু হইলেই কেক বানাইতাম, যাতে আমার কেকে একটা প্র্যাকটিস হয়। এমন করতে করতে বাসায় অনেক কেক বানানো হয়ে গেছে এক মাস দুই মাসের মধ্যে। তো সবাই বলতেছিল যে একটা পেজ খুলি না কেন এখনও, কারণ আশেপাশে থেকে আমি অর্ডার নেওয়া অলরেডি স্টার্ট করে দিছিলাম। মানে তারা আইসা আমার থেকে কেক নিয়ে যেত, এমন না যে আমি বিজ্ঞাপন দিতাম, সেল পোস্ট দিতাম, আমার তখন পেজই ছিল না। তো সবাই অনেক রিকোয়েস্ট করছে যে তোমার কাজ এখন পারফেক্ট আছে, তুমি পেজ খুলতে পারো। তো আমিও আসলে পেজটা খুলি। তো শুরুর দিকে আমার পেজে কোনো রিচই ছিল না। তো ওই টাইমে আমার মন খারাপ হইতো যে সবার মানে অনেক বড় বড় পেজ, তাদের কত রিচ থাকে, আমার পেজে দুই তিনটা লাইক আসে। এগুলা ওরা আস্তে আস্তে আমি কন্টিনিউ করি। আমি মিউজিক লাগায় ভিডিও ছাড়তাম। এটা কইরা আমার পেজের একটা বারোটা বাজাই দিছি, যেটা আমি পরে পস্তাইছি যে আমি কেন মিউজিক লাগাই ভিডিও ছাড়তে গেলাম। এটা শুরুর দিকে সবাই এই ভুলটা করে, পরে পেজের একটা সমস্যা সৃষ্টি হয়ে যায় যে কপিরাইট ক্লেম চলে আসে। যাই হোক, আস্তে আস্তে পেজটা আমার গ্রো করা শুরু করে, আমার থেকে মানুষ কেক নেয়, রিপিট কাস্টমারই আর কি তখন বেশি অর্ডার নিত। তখন তো আমার মেসেজও কম আসতো, বাট যারা একবার নিত তারা বারবার নিত। এমন করতে করতে আসলে অর্ডার পাওয়ার মেইন ট্রিক্সে হইতেছে আপনার রিপিট কাস্টমারটা ধরে রাখতে হবে। আপনার কেকের কোয়ালিটিটা এমন করতে হবে যে একবার যে খাবে সে যেন আরও দশজনকে সাজেস্ট করে। এইভাবেই মানে একটা উপায় হচ্ছে এটা আপনার বিজনেসটা গ্রো করার, আর কোনো আমার উপায় দেখতেছি না। প্রমোট বলেন যেটাই বলেন না কেন, আমি ওই যে সেলিব্রিটিদের প্রমোটও কয়েকদিন করাইছি। আমি ভাবতাম যে সবাই যেহেতু করায় আমিও করাই, মনে হয় দুই তিনজনকে কেক পাঠাইছি। তারপর আমি বুস্টও করে নিই আমার পেজে। একবার বুস্ট করে দেখছি যে আমি পনেরোশো টাকা দিয়ে বুস্ট করছি, আমার দুইটা মেসেজও আসে নাই। তখন খুবই খারাপ লাগছে, যার কারণে আমি আর বুস্টও করা বন্ধ করে দিছি। চিন্তা করছি যে অর্গানিকভাবে আমার যতটুকু করা যায় আমি ততটুকুই করছি। তো আলহামদুলিল্লাহ আমি কাস্টমারদের দিকে ফোকাস দিছি যে আমি সেলিব্রিটি দিয়েও বুস্ট করাবো না, মানে প্রমোট করাবো না, আমি বুস্টিংও করাবো না, আমি আমার কাস্টমারদের ধরে রাখার চেষ্টা করি, তাদেরকে আমি সন্তুষ্ট করি। তো এইভাবেই আমি কি আমার বিজনেস লাইফে আগানো। আমার ফ্রেন্ড সার্কেল, আমার আমার আত্মীয় স্বজন থেকে আমি কোনো সাপোর্ট পাইনি সত্যি কথা বলতে, কারণ আমার আত্মীয় স্বজনরা, আমার ফ্রেন্ড সার্কেলরা কখনো আমার থেকে কেক অর্ডার করেনি। যারাই অর্ডার করেছে সব আননোন পারসন, দূরের দূরের কাস্টমার, সবাই আমার থেকে কেক অর্ডার করেছে, বড় বড় কেক অর্ডার করেছে, বাট আমার আত্মীয় স্বজনের থেকে আমি তেমন কোনো অর্ডারই পাইনি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার পেজটা এখন এই পর্যায়ে আসছে। সত্যি বলতে এখনও আমার আত্মীয় স্বজন আমার থেকে কেক নেয় না, আমি জানি না কেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি কতটুকু বলতে পেরেছি আমি জানি না, তবে আমি অনেক কিছুই আসলে বলে ফেলেছি ভিডিওতে, যদি ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।